জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভাই ও বোনদের জন্য সর্বশেষ যে বিষয়ের আপডেট সেটা আজকে আমরা জানানোর চেষ্টা করব। আমরা সবাই অবগত আছি যে অলরেডি যে আগস্ট মাস থেকে আমাদের ভিসা চালু হওয়ার কথা, কিন্তু সংযুক্ত আরব আমিরাতে কখনো তারিখ দিয়ে ভিসা চালু হয় না, আবার তারিখ দিয়ে কখনো ভিসা বন্ধ হয় না। এটা সিস্টেম আপডেট বাই আপডেট আমরা জানতে পারি কখন ভিসা ওপেন হয়েছে আর কখন ভিসা বন্ধ হয়েছে। তো সো ইনশাল্লাহ আমরা যতটুকু ইন্টারনাল নিউজ অথবা যতটুকু নিউজ শুনতেছি, ইনশাল্লাহ কিছু কিছু ক্ষেত্রে ভিসা চালু হয়েছে। তো আশা করি ইনশাল্লাহ আমরা আমাদের সংযুক্ত আরব আমিরাতে যারা ইনসাইডে আছে তাদের জন্য ট্রান্সফার ভিসা খুব শীঘ্রই চালু হবে, ততটুকু বিশ্বাস আমাদের আছে ইনশাল্লাহ। তো তারপরেও এখনো পর্যন্ত যেসব ভিসা ওপেন আছে বা বন্ধ আছে আমরা ওইসব বিষয়গুলো জানতে চেষ্টা করব। প্রথমত দুবাইতে ট্রান্সফার ক্ষেত্রে ডিগ্রিধারী সার্টিফিকেটের জন্য ট্রান্সফার ভিসা ওপেন আছে এবং বাকি শারজা, আজমান, বাকি যে স্টেটগুলো আছে এগুলোতে এখনো পর্যন্ত ট্রান্সফার ভিসা বন্ধ। দ্বিতীয়ত হচ্ছে আউটসাইডের ডিগ্রিধারী সার্টিফিকেটের জন্য ভিসা ওপেন হয়েছে, যাদের ডিগ্রিধারী মার্কশিট সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, সার্টিফিকেট অ্যাটেস্টেড করা আছে, সব কিছু আছে, তাদের জন্য চালু আছে। Visit Visa এখনো পর্যন্ত পরিপূর্ণ চালু হয় নাই। পূর্বে যেভাবে তিরিশ দিনের যে ভিজিট ভিসাগুলো চালু আছে তা অনেকগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, আপনাকে প্রপারলি ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেগুলো ওপেন আছে। যে ষাট দিনের ভিসা বা ডালাওভাবে যে নর্মাল যে Visit Visa এগুলো এখনো পর্যন্ত চালু হয় নাই। দুবাইতে পার্টনার ভিসার জন্য বাংলাদেশের জন্য অনেক জটিল একটা ক্রাইটেরিয়া করে দিছে, তবে এই মুহূর্তে পার্টনার ভিসা অ্যাপ্লাই না করাটা আমি মনে করি বেটার, ম্যাক্সিমাম রিজেক্ট আসতেছে। শারজাতে পার্টনার ভিসা হচ্ছে, আপনার লাইসেন্সের ক্যাটাগরি অনুযায়ী দুইটা অথবা একটা এরকম করে আপনার পার্টনার ভিসা হচ্ছে। আবুধাবিতেও পার্টনার ভিসা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ফ্রি জোনের ভিসাগুলো হচ্ছে। এবং এর পাশাপাশি আরেকটা যে নিউজ আমরা গতকাল থেকে শুনতেছি, ঘরের ভিসাগুলো যেগুলো আগে ওপেন ছিল ঈদের পর থেকে কিন্তু এগুলো বন্ধ হয়ে গেছে। সেই ঘরের ভিসাগুলো পুনরায় গতকাল থেকে বা এর আগের থেকে কিছুটা আপডেট হয়েছে, এগুলো মোটামুটি খোলা হয়ে গেছে। তো এটা রিসেন্টলি আরও কিছুদিন যাওয়ার পরে আরও ফাইনালি নিউজ পেয়ে যাবেন যে কতটুকু আপডেট হয়েছে বা ওপেন হয়েছে এগুলো ঘরের ভিসাগুলো। তো ইনশাল্লাহ আমরা যতটুকু আমরা আশ্বাস এবং আমাদের যেটা ভরসা, আশা করি খুব শীঘ্রই আমাদের ইনসাইডের যে ট্রান্সফার ভিসাগুলো আছে সেগুলো খোলা হয়ে যাবে। তো family visa এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই। family visa পূর্বে নিয়ে অনুযায়ী ইনসাইডের শুধুমাত্র হচ্ছে, আউটসাইডের এখন পর্যন্ত family visa হচ্ছে না। তো আমরা খুবই আশাবাদী ইনশাল্লাহ সকল ভিসা আস্তে আস্তে আমাদের বাংলাদেশি ভাই ও বন্ধুর জন্য উন্মুক্ত হবে, এতটুকু বিশ্বাস। পাশাপাশি যারা বর্তমানে অনেকে ক্যান্সেল হওয়ার পরে ইলিগেল হয়ে গেছেন অথবা অনেকে ফাইন আসছে, তো তারা একটু সাবধানে থাকবেন, কেননা চারদিকে চেক ইনও চলতেছে। তো সো যেহেতু ক্যান্সেলেশন আছেন, ইলিগেল আছেন, তারা একটু সাবধানে থাকবেন, এতটুকুই। আর অনেকে জানতে চাচ্ছেন ফাইন ফাইন রিমুভের ক্ষেত্রে যে দুবাইতে যারা ফাইনের অ্যাপ্লিকেশান গত তিন চার মাস আগে যেগুলো দিয়েছেন, মোটামুটি এগুলো অনেকটা ফাইন রিডিউস হওয়ার সম্ভাবনা ছিল, কিছু অ্যাপ্রুভ হচ্ছে, কিছু রিজেক্ট হচ্ছে। এখন ডালাওভাবে যেগুলো ডালতেছে সেগুলো সবগুলা রিজেক্ট হতেছে এবং কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করলে তাও কিছু কিছু ফিফটি ফিফটি চান্স আপনার অ্যাপ্রুভ হচ্ছে, আবার রিজেক্ট হচ্ছে এরকম। এছাড়া বাকি শারজা, আজমান বা অন্যান্য স্টেটগুলোতে এখন পর্যন্ত ফাইন রিডিউসের কোনো অপশন আসে নাই, ফাইন রিডিউস বন্ধ আছে। তো এই ছিল সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ এখনো পর্যন্ত ছয় তারিখ পর্যন্ত যে আপডেট, আমরা আশা করি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের জন্য বিষয় উন্মুক্ত হবে, এতটুকু আমরা আশা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।